প্রথমে আপনারা এই জিনিসটাকে একটু লক্ষ্য করে দেখুন। এখানে একটা স্ক্রিন রেকর্ড ভিডিও আপনারা দেখতে পারবেন। ডেইলি ইত্তেফাক থেকে একটি নিউজ করা হয়েছে, শাপলাকলিতে ভোট দেওয়ায় তিন সন্তানের জননীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই নিউজটা যখন তারা ফেসবুকে এই ভিডিওটা যখন পোস্ট করে তার দুই ঘন্টা পর এখানে দেখতে পারবেন টাইমটা আপনারা দেখতে পাচ্ছেন দুই ঘন্টা। আর এই দুই ঘন্টার মধ্যে এই ভিডিওতে সত্তর হাজার রিয়াকশন পড়ে এবং পাঁচ হাজার নয়শো কমেন্ট আসে, ষোলো হাজার শেয়ার হয়। এর কিছুক্ষণ পর তারা ভিডিওটি ডিলিট করে দেয়। আপনারা দেখতে পারবেন যে আমি ভিডিওটা দেখার চেষ্টা করতেছি কিন্তু ভিডিওটা তারা তাদের পেজ থেকে ডিলিট করে দিয়েছে। আমি তাদের ইউটিউব চ্যানেলেও গিয়ে চেক করলাম, তারা তাদের ইউটিউব চ্যানেল থেকেও এই নিউজটাকে ডিলিট করে দিয়েছে। আমাদের দেশের মিডিয়া অলরেডি বিক্রি হয়ে গেছে। যারা ধানের শীষের বিরুদ্ধে ভোট দিয়েছে তাদেরকে খুন করা হয়েছে। এমন ঘটনাও কিন্তু আমাদের দেশে এই তিন থেকে চার দিনের মধ্যে অসংখ্য ঘটেছে বলে বোঝাতে পারবো না। ফেসবুকে ঢুকলেই দেখা যায় বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। আর এই ধরনের ঘটনা কিন্তু একটা দুইটা না, অসংখ্য অগণিত ঘটনা আমাদের বাংলাদেশে ঘটতেছে। আমাদের দেশের রাজনীতি হচ্ছে একটা প্রতিহিংসার রাজনীতি। একটা দল যদি ক্ষমতায় যায় আর একটা দল যদি ক্ষমতায় যেতে না পারে, যে দলটা ক্ষমতায় যায় ওই দলটা কি করে, যারা বিরোধিতা করেছে, যারা প্রতিপক্ষ ছিল তাদের উপর হামলা করতে শুরু করে দেয়। মানে কি, এখন যে দলটা ক্ষমতায় আসছে তাদের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর পর আবার পুনরায় নির্বাচন হবে। নির্বাচন হওয়ার পর যদি বিরোধী দল যদি পুনরায় ক্ষমতায় চলে আসে, এখন যারা হেরে যাওয়া দলের কর্মী না তাদের উপর হামলা করতেছেন, তাদের বাড়িঘর ভাঙচুর করতেছেন, জ্বালিয়ে দিচ্ছেন, তারা যদি ক্ষমতায় আসে তারাও তো একই কাজ করবে। এটাকেই বলে প্রতিহিংসার রাজনীতি। আপনারা কিছু স্লোগান দেখতে পারবেন, ইতিমধ্যে এরকম অসংখ্য স্লোগান কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে বলতে শোনা যাচ্ছে জামাত এনসিপি, বাংলা ছাড়ো রাজাকার, এই ধরনের অসংখ্য স্লোগান। রাজাকার বলে আখ্যায়িত করা হচ্ছে জামাতকে এবং এনসিপি কে বলা হচ্ছে তারা দেশদ্রোহী। যে এনসিপির কারণে নির্বাচন হয়েছে, যে এনসিপির কারণে বিএনপি আজকে ক্ষমতায় আসতে পারছে, সেই এনসিপি কে বলছে দেশদ্রোহী। আপনারা কি অস্বীকার করতে পারবেন যারা এই ভিডিওটি দেখছেন, এই যে বিএনপি আজকে ক্ষমতায় আসছে কার কারণে আসছে? এনসিপির কারণে, হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। বিএনপির অনেক বড় বড় নেতারাও কিন্তু এটাকে স্বীকার করে, কিন্তু আমলা কামলারা এটাকে মানতে অস্বীকার করে। তারা এখন একটা স্লোগান তৈরি করেছে, জামাত মানেই হচ্ছে একটা রাজাকার। এই রাজাকারদেরকে নিয়ে তারা উনিশশো আটাত্তর সাল থেকে জোট করে নির্বাচন করে আসছে। তখন তারা রাজাকার ছিল না। বেগম খালেদা জিয়া নিজে বলছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনের মধ্যে কোনো রাজাকার নাই। এমনকি বাংলাদেশ জামায়াতে ইসলামীতে এখন বর্তমানে যত নেতাকর্মী আছে, ছোট বড় যত নেতাকর্মী আছে, একজন নেতা আপনি খুঁজে বের করতে পারবেন না যে রাজাকারের বংশধর থেকে আসছে বা রাজাকার। রাজাকার তো খুঁজে বের করা অসম্ভব, তবে মুক্তিযোদ্ধা খুঁজে বের করা সম্ভব। অনেক বড় বড় মুক্তিযোদ্ধা আমাদের দেশের জামায়াতের সংগঠনে রয়েছে। এই যে আজকে তোমরা জয় পাওয়ার পর মানুষের বাড়ি ঘরে গিয়ে হামলা করতেছো, সময় কিন্তু মেয়াদ কিন্তু পাঁচ বছর। এই পাঁচ বছর পর হয়তো তোমার দলটা আবার হেরে যেতে পারে। যাদের বাড়ি ঘরে গিয়ে আজকে তোমরা ভাঙচুর করতেছো তারা পুনরায় ক্ষমতায় আসতে পারে। যখন তারা ক্ষমতায় আসবে তখন তোমার বাড়ি কি সুরক্ষিত থাকবে? বিশ্বের কোথাও আমি এই ধরনের জঘন্য রাজনীতি দেখিনি যে একটা দল জিতে গেলে হেরে যাওয়া দলের উপর গিয়ে হামলা করতেছে। এমনটা আপনি বিশ্বের কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের এই সোনার বাংলাদেশে এমনটা হয়ে থাকে। আওয়ামী লীগ ক্ষমতায় এলে বিএনপির উপর হামলা করে, বিএনপি ক্ষমতায় এলে আওয়ামী লীগের উপর হামলা করে, বিএনপি ক্ষমতায় এলে জামাতের উপর হামলা করে। মানে প্রতিপক্ষ যারাই থাক, যারাই হেরে যাবে তাদের উপরই হামলা করতে হবে। এ কেমন রাজনীতি?